এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো OBC মামলার ফাইনাল হিয়ারিংয়ের ডেট আবারও এক মাস পিছিয়ে গেল। তো দেখো, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোন দিকে যাবে? একে তো এই OBC মামলার অজুহাত দেখিয়ে সরকার কিন্তু কোনো রকম নিয়োগ করছে না, কোনো রকম ভ্যাকেন্সি দিচ্ছে না এবং যে সমস্ত নিয়োগ অনগোয়িং রয়েছে সেইগুলোও কিন্তু কন্টিনিউ হচ্ছে না। তোমরা সকলেই জানো যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু বলেই দিয়েছে যে OBC মামলার জন্য তারা টেট 2023-এর ফলাফল দিতে পারছে না। তো দেখো, এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন দেখা দিচ্ছে। একে এই মামলার কোনো সমাধান হচ্ছে না, অন্যদিকে সুপ্রিম কোর্টে তারিখের পর তারিখ চলতেই আছে। আমরা কিন্তু গতকাল পর্যন্তও দেখেছিলাম যে OBC মামলার ফাইনাল হিয়ারিংয়ের ডেট 18 ফেব্রুয়ারি 2025-এ ছিল এবং মাননীয় বিচারপতি BR Gavai এবং মাননীয় বিচারপতি অগাস্টিন জর্জের একটি ডিভিশন বেঞ্চও গঠন করা হয়েছিল এবং সেই ডিভিশন বেঞ্চের CL number 8-এ কিন্তু এই মামলাটা উঠতে চলেছিল। কিন্তু কোনো কারণে কালকে যে লাস্ট আপডেট আসে সুপ্রিম কোর্ট থেকে, সেই আপডেট অনুযায়ী আমরা দেখতে পাই যে হেয়ারিং এক মাস পিছিয়ে গেল। তো এবার আমাদের করণীয় কি, আমরা কি করব? তোমরা কমেন্ট করে জানাও। আমরা কি এবার টুইটার ক্যাম্পেইন করব? যেমন তোমরা দেখেছিলে যে বিএড ভার্সেস ডিএলএড জাজমেন্টের ক্ষেত্রে একটা টুইটার ক্যাম্পেইন হয়েছিল সারা দেশ জুড়ে। সেই ক্যাম্পেইনের দরুন সুপ্রিম কোর্টকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যাতে জাজমেন্টটা তাড়াতাড়ি দেওয়া হয়। তো এবার কি করা উচিত তোমরা বলো, আমরা কি নতুন করে ক্যাম্পেইন করব, টুইটার ক্যাম্পেইন? তো সেই বিষয় নিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই OBC মামলা এইভাবে যদি পিছোতে থাকে তাহলে কিন্তু সরকারের হাতে অজুহাত চলে আসবে, প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে অজুহাত চলে আসবে, এমনকি স্কুল সার্ভিস কমিশন সহ বিভিন্ন যে সমস্ত নিয়োগগুলো হচ্ছে সবার ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো অজুহাত চলে আসবে। তাই এই OBC মামলার নিষ্পত্তিটা খুবই জরুরি। যদিও এটা ফাইনাল হিয়ারিংই রয়েছে, আগামী যেদিন হিয়ারিং হবে সেটা কিন্তু ফাইনাল হিয়ারিং হবে, তারপরে কিন্তু অর্ডার কপি চলে আসবে। তো তবুও তোমরা সকলেই বলো যে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সকলের কি করা উচিত। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।